Good evening friends, সন্ধ্যের থেকেই তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করলাম। সন্ধ্যেবেলা টিফিন করছি। এখানে হচ্ছে গাজর একটু ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, আলু আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে। সন্ধ্যেবেলায় টিফিনটা করব হচ্ছে সুজির পোলাও। মেয়ে প্রত্যেকটা দিন বলছে মা কী খাবার, প্রত্যেকটা দিন কি বাইরের খাবার খাওয়া ভালো বলো তো? প্রতিদিন যদি এই নিয়ে আসো মনজিনিস থেকে, এটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো, ভালো না তো? তা আমাকে বলছে মা তুমি কিছু বাড়িতে তৈরি করো। অ্যান্ড কী করবো, সুজির যদি আমি হালুয়া করি সেটা তো মেয়ে খাবে না। তাই ভাবছি চল বাবু আজকে তোকে সুজির পোলাও করে খাওয়াই। তা বলছে মা কি পোলাও করবে চিকেন কষা দিয়ে? আমি তো সেই পোলাও না, সুজির পোলাও। বলছে ঝাল ঝাল করে করবে। তাই আমি প্রিপারেশান একদম পুরোপুরি রেডি করে নিয়েছি, সুজির পোলাও করবো। উনি জাস্ট স্যার পড়িয়ে গেল, স্যারকে চা করে দিয়েছিলাম। আর এদিকে মেয়ে এই যে বই খাতাগুলো গোছাচ্ছে। আর বাইরে প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, হাওয়া দিচ্ছে। আজকে মনে হচ্ছে ঝড় বৃষ্টি হবেই, তবে একটু ঝড় বৃষ্টি হওয়া খুব দরকার, আর সহ্য করতে পারছি না। দাঁড়াও আমি সুজিটা কড়াইতে দিয়ে দিই, বেশি করব না, মনে হচ্ছে অনেকটাই বেশি হয়ে গেল। তো এটা ভেজে নেব। আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করছি না, জাস্ট করতে করতে ভিডিওটা শ্যুট করছি। সকাল থেকে তোমাদের সামনে আসিনি, একটু কাজ টাজ করছিলাম, তা ভাবলাম যে ঠিক আছে চলো আজকে সন্ধেবেলার থেকে ভিডিওটা স্টার্ট করি। তাই তোমাদের সামনে একবারে সন্ধেবেলায় টিফিন করতে করতে হাজির হয়ে গেছি। এখন মেঘ করেছে, হাওয়া দিচ্ছে না, বেশ ভালো ওয়েদারটা লাগছে, বেশ ভালো ওয়েদার লাগছে। তো সুজিটা একটু ভেজে নেব হালকা করে, এটা ভাজা হতে থাক। আর আমি এই সবজিগুলো ধুয়ে নিই। সবজিগুলো ধুয়ে নিয়েছি, আর এখানে সুজিটাও মোটামুটি ভাজা হয়ে গেছে। এর মধ্যে বাদাম দিলে খুব ভালো লাগে, কিন্তু আমার মেয়ে বাদাম খেতে একদম চায় না, মুখে পড়লে ফেলে দেয়। আমার আবার বাদামটা খুব ভালো লাগে, কিন্তু বাদামের প্যাকেটটা খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছি। সে নয় মেয়েকে একটু বেছে দিলাম, সেটা আলাদা ব্যাপার, কিন্তু প্যাকেটটাই খুঁজে পাচ্ছি না। আমার আবার বাদাম জিনিসটা ভীষণ ভালো লাগে, সে কাজু বাদাম বলো, মানে চিনে বাদাম বলো, যে কোনো বাদাম খুব ভালো লাগে। তো এই সুজিটা ভাজা হয়ে গেছে, এটা এখন নামিয়ে ফেলবো। বেশি ভাজলে আবার লাল হয়ে যাবে, পুড়ে যাবে। ঠিক আছে, চলো এটা নামিয়ে নিই। আজকে সেরকম রান্নাবান্না করিনি, আজকে ডাল করেছি। মানে কি বলতো, একদিন মাছ খেলে না এই গরমে আর পরের দিন মাছ টাছ কিছু খেতে ভালো লাগছে না। কড়াইতে তেল দেবো, তেলের শিশিটা খুলতেই পারছি না এক হাতে। কি বলতো, একদিন মাছ খেলে না পরের দিন আর ভালো লাগে না গরমে।
এর জন্য করিনি। টক ডাল করেছিলাম, সব কিছু দিয়ে একটা তরকারি করেছিলাম। যেহেতু সকাল থেকে ভিডিও স্টার্ট করিনি বলে তোমার সাথে মেনুটাও শেয়ার করা হয়নি, আর বেশিরভাগ সবজি তো খাওয়াই হয়ে গেছে। তো এখানে সর্ষের তেল দিয়ে দিলাম, আর এর মধ্যে হচ্ছে ফোড়ন দেব গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দিলে ভালো হয়, কিন্তু আমি এখানে অনেকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, প্রায় 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, এই জন্য আর শুকনো লঙ্কা দিলাম না। বাইরে হাওয়া দিচ্ছে বলে জানলাটা খুলিনি, তা নাহলে কী হবে বলো তো, হাওয়াতে আর গ্যাস জ্বলবে না। থাক, এবার এটা দিয়ে দিই। এখানে একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। তোমরা কীরকমভাবে করো বা কি কি দাও এই সুজির পোলাওতে আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও তো, কারণ সবার রান্না তো সব ধরনের হয় না। দেখবে পাঁচটা মানুষের সাথে মিশতে মিশতে কিন্তু পাঁচ রকমের কথা, পাঁচ রকমের শিক্ষা হয়, সেরকমই অনেক কিছু জানা যায়। একটা রান্নাই দেখবে তুমি একরকমভাবে করো, আর একজন আর এক রকমভাবে, আমি একরকমভাবে করি, কিন্তু ওই রান্নাটা কিন্তু টেস্টটাও আলাদা হয়। ঠিক সেরকমই শিক্ষার কোনো শেষ থাকে না, আর শেখার কোনো শেষ নেই। তো এখানে ভাজা ভাজা হতে থাক, আমার ফোন চলে এসছে, আমি ফোনটা রিসিভ করি। তো আমার মা ফোন করেছিল, মায়ের সাথে একটু কথা বলে নিলাম গ্যাসটা কমিয়ে। কি বলতো, দিনে এই একজন মানুষ যে আমাকে প্রত্যেকটা দিন এই বেলা না হয় ওই বেলা ফোন করে, আর আমিও এই মানুষটাকেই দিনে যে কোনো সময় হোক একবার ফোন করি। তো এই আলু ভাজাটা ভাজা হয়ে গেছে, এবার সুজিটা দিয়ে দিই। তেলটা একটু বেশিই পড়ে গেছে জানো তো, এতটা তেল না দিলেও হতো। আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার না, এই জন্য তেলের চিন্তা করিনি। ইস, বাদামটা পেলে কি ভালো হতো বলো তো, বাদামটা পেলাম না, না ভালো লাগছে না। এটা আরেকটু ভাজা ভাজা হলে এর মধ্যে জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, বেশি জল দিলে না সুজিগুলো বেশি গলে গেলে একদম ক্যাত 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 হয়ে যায়, দলা পেকে যাবে। বেশি জল দেবো না, তারা জল দিয়ে দিই। সুজি খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় বলো, প্রচণ্ড তাড়াতাড়ি রান্না হয়ে যায় সুজি।
তো আমি জাস্ট একটু ঢাকা দিয়ে দেবো, হতে থাক। তোমাদের দেখিয়েছিলাম না মুদিখানার বাজার করেছি, চিনি এনেছি। এই যে এখনও মুদিখানার বাজারগুলো এখনও ঠিকঠাক মতো আমার জায়গায় রাখা হয়নি। চায়ের কৌটো আলাদা করে রাখি, সেই চিনি শেষ। তারপর যেখানে আলাদা করে আর একটা কৌটোয় থাকে সেটাও শেষ। এখন পোলাওতে চিনি দেবো, এখন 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 আমাকে এটা বের করতে হলো। দেখছি কৌটোয় চিনি শেষ, এখন এখান থেকে দিতে হবে। মুদিখানার বাজারগুলো যে কবে কৌটোয় ভরবো সেটাই বুঝতে পারছি না। বেশি চিনি দেবো না। এই যা, আগে ঢাকনাটা খুলি, কন্টিনিউ নাড়তে হবে না, তার মানে না পুরো দলা পেকে যাবে। তার একটু চিনি দিই। চলো এটা নামিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। তো এখানে রেডি হয়ে গেছে সুজির পোলাও, দেখতেই পাচ্ছ। আর একটু ঝরঝরা হতো, মানে আমি তোমাদের জ্ঞান দিলাম না যে জল বেশি হলে একটু দলা দলা হয়ে যায়, ঠিক তাই হলো। একটু সামান্য একটু জল বেশি হয়েছে, সুজিগুলো দলা পেকে গেছে। তো চলো দেখি মেয়ে খেয়ে কি বলে আর ওর কেমন লাগে। বাবু ব্যাগ গোছাও শোনা, মাম্মা গুছিয়ে ফেলো, তাড়াতাড়ি গোছাও। নো খেয়ে বলো কেমন হয়েছে, সবাইকে বলো। গরম কিন্তু না, গরম এখন খাবে না, ঠান্ডা হোক।
গরম। আলু দাওনি।
আলু দিয়েছি, আলুগুলো সব এই দেখ, এই দেখ আছে, এই যে আলু, এই যে। তুমি এগুলো গোছাও, যেগুলো হোমওয়ার্ক করা আছে সেগুলো রেখে বাদবাকি বই খাতাগুলো গুছিয়ে ফেলো, ঠিক আছে? পুরো খাটটা দেখ জুড়ে তুই ইয়ে করে আছিস। আর জানলা টালা সব খুলে দে, বাইরে এত সুন্দর হাওয়া হচ্ছে, জানলা বন্ধ। নাও ঠিক আছে, একটু ঠান্ডা হোক, মেয়ে যখন খাবে তখন তোমাদের রিভিউ দেবে, ঠিক আছে? মেয়ে ভালো হয়েছে খেতে?
ঠান্ডা ঝাল হয়নি।
3টে লঙ্কা দিয়েছি, তাও ঝাল হয়নি। তো শুকনো লঙ্কা দিলে ভালো হতো, মানে ভালো লাগছে বল বাবা খেতে। বাদামটা হলে আরও বেশি ভালো লাগতো না? খা, খেয়ে নে। হ্যাঁ। দেখো ফ্রেন্ডস, ফাইনালি বৃষ্টি হচ্ছে, কিন্তু মনটা খারাপ হয়ে গেছে, কারণ একদম ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, এতে আরও গরমটা বাড়বে আর কিছুই না। দেখো রাস্তাও ভেজেনি, কিন্তু প্রচণ্ড পরিমাণে আকাশে মেঘ আছে, জানি না বৃষ্টি হবে কি না, তবে দেখা যাক। তবে ভীষণ গরম লাগছে, একটু বৃষ্টি হওয়া ভীষণ দরকার জানো তো। তো ফাইনালি বৃষ্টি।
বাইরে হচ্ছে বৃষ্টি আর ঘরে বসিয়ে দিয়েছি ডিম কষা। তো 3টে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম কষা করব। আর এখানে রান্না করেছিলাম, অনেক কিছুই করেছিলাম, সব অল্প অল্প আছে। এখানে পাঁচমিশালি তরকারি, চিচিঙ্গা আলু পেঁয়াজ দিয়ে ভাজা করেছিলাম, আর হচ্ছে তোমার টক ডাল, সব অল্প অল্প আছে বলে ভাবলাম ঠিক আছে তাহলে একটু ডিম করি। তাই এখানে ডিম কষা। বৃষ্টিটা না হলে হয়তো ডিমটা করতাম না, আলু সেদ্ধ দিয়ে দিতাম, বৃষ্টিটা হলো বলেই ডিম কষা করছি। এখানে ডিম কষা মোটামুটি রেডি, আর একটু জলটা শুকাবো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও ফুটে গেছে। আর এদিকে দুপুরের বাসন টাসন সব মেজে নিলাম। বাইরে এখনও বিদ্যুৎ চমকাচ্ছে, একটু মানে ঠান্ডা হলো, মানে মানুষ একটু বাঁচলো, এটাই যা। এই বৃষ্টিটা ভীষণ দরকার ছিল, ভীষণই দরকার ছিল বৃষ্টিটা। দেখেছো এখনও মেঘ ডাকছে। তো রান্না টান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন মাজাও হয়ে গেছে। দেখতে পাচ্ছ হাঁড়ি কড়াই সব একদম মেজে টেজে পরিষ্কার পরিচ্ছন্ন, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। আর এই যে সিঙ্কটাও একটু পরিষ্কার করলাম, লবণ চিনিটা আর আজকে ঢালবো না, কালকে ঢালবো। আর এই যে এই জায়গাগুলো পরিষ্কার করে নিলাম, ঠিক আছে চলো বন্ধ করে দিই। আর এখানে খাওয়া দাওয়া করে টেবিল টেবিল সব মোছা হয়ে গেছে, জলের বোতলগুলো ফাঁকা, ওই জলের বোতলগুলো কালকে জল ভরবো। আর এই সবজি কেটে রেখেছি পুঁই শাক, আর দেখো ছাতা জল ঝরতে দিয়েছি, এগুলো থাক। পুঁই শাক কেটেছি, পুঁই শাকটা আছে, এগুলো কালকে ব্যবস্থা করতে হবে। আজকে যেই বৃষ্টি পড়েছে, মোবাইলে মেসেজ করেছে স্কুল থেকে, কাল থেকে মেয়ের আবার স্কুল স্টার্ট। আর এই আপেলটা আজ কদিন ধরে, আমার শ্বশুরমশাই এসেছিলো তখন থেকে এই বাইরে পড়ে আছে, কিন্তু দেখো ফ্রিজে ছিল বলে ঠিক আছে, এটা আর খাওয়া হচ্ছে না। এই নাইটিটা বিকেলে ধুয়ে দিয়েছি, এটা এখন মেলে দেবো। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, good night.